আমি এসে দেখলাম এখানে সুন্দর হনুমানজি পুজো করছে। আমি এত ভক্ত আমার আগে জানা ছিল না। আমি অনেক আমার রঞ্জিত সাহেব বারবার আসতে বলেছে, আমি এসেছি। আমার সহকর্মী আছে অশোক যা, অনুপ থেকে শুরু করে অনেকে এখানে আছেন যারা এরা সুন্দরভাবে অর্গানাইজ করেন এবং পাশে দাঁড়ান। ঠাকুর পুজো মানে একটা আধ্যাত্মিক ব্যাপার, মনের পুজো, এটা পবিত্র পুজো। এই পুজো আমরা প্রত্যেকেই সততায় করার চেষ্টা করে করি। হনুমান পুজো দিনের পর দিন পশ্চিমে বাড়ছে, যত ঠাকুর দেবতা বাড়বে আমরা তার পূজারি। আমরা চাই যত ঠাকুর দেবতা বাড়বে তত ক্রাইম কমবে, মানুষ সৎ পথে চলবে। আমাদের মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যে যার উৎসব সরকার, আমরা প্রতি উৎসবের পাশে করি। আজকে এই দমদম পার্ক এখানে এসে সুন্দর উৎসব করছেন, যারা আয়োজন করেছে তাদের ধন্যবাদ, এবং যারা মঞ্চে আছেন বা বসে আছেন তাদের শুভেচ্ছা জানাই। শুভেচ্ছা, নমস্কার।
हनुमान जन्म उत्सव में आज दो हज़ार बारह से लेके दो हज़ार पच्चीस तक हम लोग हर हनुमान जन्म जयंती जन्म उत्सव हर प्रत्येक साल मनाते हैं। कोविड में, इवन कोविड में भी हम लोगों को पूजा पाठ हुआ था, इतना अच्छा प्रोग्राम नहीं कर पाए थे क्योंकि कोविड था, एक विषम परिस्थिति थी। लेकिन हम लोग प्रत्येक साल श्री हनुमान मिथिला भक्त मंडली बड़ा जोश खरोश के साथ में श्री हनुमान जन्म उत्सव मनाते हैं। अतिथि में हमारे यहाँ के एम एल ए श्रीमती अदिति मुंशी उपस्थित थी, हमारे यहाँ के चेयरपर्सन कस्तूरी चौधरी के हस्बैंड श्री राजीव चौधरी जी उपस्थित थे, बजबज के M L A Shri Ashok Dev ji, West Bengal bar councillor के चेयरमैन थे, वो भी उपस्थित थे, हमारे रंजीत जी उपस्थित थे, हमारे विशाल जी एडवोकेट उपस्थित थे, हमारे बहुत सारे कलकत्ता में, पश्चिम बंगाल में जितने भी मिथिला संस्था के प्रतिनिधित्व हैं वो सारे यहाँ पे उपस्थित थे। परिषद बोले, विद्यापति जन कल्याण चैरिटेबल ट्रस्ट, बंगवासी बोले, मैथिली समाज बोले, मैथिली युवा ट्रस्ट बोले, वो सारे लोग यहाँ उपस्थित हैं। मिथिला के समस्त संस्था उपस्थित है यहाँ। ये चौदह है।
चौदह साल से कंटिन्यू चल रहा है।
একটু আগে হনুমান দমদম রোডের হনুমান মন্দির পুজো দিয়ে এলাম। এখানে আমায় রঞ্জিত, আমার সাথে একসাথে পলিটিক্স শুরু করেছিলাম পঁচাশি সাল থেকে, ওই আমায় দু মাস আগে বলেছিল এখানে তোকে আসতে হবে। আমি স্কটিশ কলেজ থেকে কিছু বললে আমি না বলতে পারি না। এটা আমার কি মানে চ্যারিটি, ওখান থেকে আমার পলিটিক্স শুরু। আজকে এই জায়গায় এসেছি, শুরু হয় সেই জায়গাটা ভোলা যায় না আমি মনে করি, আমি কোনোদিন বলতে পারি না। আর হনুমান জয়ন্তী সবকিছুই আজকে অনেক দল ভগবান নিয়ে রাজনীতি করছে। আমি এবার তো রাম রাম মন্দিরের দিন, রামনবমীর দিন রাম একটা প্রোগ্রামে গিয়েছিলাম। রাম কি কারুর মানে নিজে যে ওরাই করবে আমরা করবো না? আমি তো একটা কলকাতা শহরে বড় দুর্গা পুজো করি, তার মানে কি আমি বলবো যে দুর্গা দুর্গা ঠাকুর শুধু বাঙালিদের, নট নন বেঙ্গলিদের? এরকম হানাহানি, কারণ নন বেঙ্গলিরাও তো নবরাত্রি করে দুর্গা পুজো। সেই জিনিসটা পশ্চিমবঙ্গে যেন আমার না আসে, এইটুকুনি বলে আমি শেষ।
হনুমান মিথিলা ভক্ত মণ্ডলীর সকলকে জানাই আজ হনুমান জয়ন্তীর পবিত্র দিনের অনেক অনেক শুভেচ্ছা। আমি মঞ্চে উঠে মাইক্রোফোন হাতে খুব বেশি বক্তব্য বলতেও পারি না, তাই জন্য বেশি আপনাদের সময় নষ্ট করতেও চাই না, কারণ আজ পুজো উৎসবের দিন, একটা পূর্ণ দিন, একটা ভীষণ ভালো দিন, যে দিনে আজ চারিদিকে আমরা সনাতনী হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষেরা আমাদের আরাধ্যকে যার যার মতন করে স্মরণ করছি। আর সেখানে সব থেকে বড় মাধ্যম হলো সঙ্গীত, যে সঙ্গীতের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা আমাদের আরাধ্যকে স্মরণ করছি। আমি সকল শিল্পী বন্ধু যারা মঞ্চে আছেন এবং যারা আজকের এই অনুষ্ঠানে সকলকে তার গান বাজনা দিয়ে মোহিত করবেন, তাদের সকলকে আমার শুভেচ্ছা, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এবং আজকের দিনে, আজকে হনুমান জয়ন্তী দিন বা প্রত্যেক দিন আমরা বোধহয় ঈশ্বরের কাছে ভক্ত হিসেবে, একটু আগে অঞ্জনা জেঠিমাও বলছিল, পিয়াদিও বলছিল একই কথা, যে তিনি।